News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আবার চলে আসছি নিউজ রুমে নিত্য নতুন খবর নিয়ে। অবশ্যই দর্শকবৃন্দ পাশে থাকবেন। আজকের গুরুত্বপূর্ণ খবরের বিশেষ বিশেষ অংশ আপনাদের সামনে তুলে ধরছি, পাশে থাকবেন। আজ থেকে বাণিজ্যিক এলপিজি গ্যাসের দাম কমবে। তেল বিপণন কোম্পানিগুলি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম সংশোধনের ঘোষণা করেছে। এখন থেকে 19 কেজি ওজনের বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 33 টাকা 50 পয়সা হ্রাস করা হয়েছে। নতুন নিরিখ অনুযায়ী দিল্লিতে 19 কেজি ওজনের বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের খুচরা বিক্রয় মূল্য 1 আগস্ট থেকে হবে 1631 টাকা 50 পয়সা। চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে গত 1 জুলাই পর্যন্ত দফায় দফায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল। এখন থেকে দিল্লি, মুম্বাই ও কলকাতা সহ প্রত্যেকটি দেশের জায়গায়, বিভিন্ন জায়গায় নিশ্চিতভাবে ক্ষুদ্র ব্যবসায়ীরা এই সুবিধা ভোগ করতে পারবেন এবং যথেষ্ট স্বস্তি পাবেন। মিয়ানমারে জরুরি অবস্থানের বিলুপ্তি ঘোষণা সামরিক জান্তা বাহিনীর। সাধারণ নির্বাচনের প্রাক মুহূর্তে এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হতে চলেছে নির্বাচন এবং তার প্রস্তুতি চলছে জোরদার। 2021 সালের ফেব্রুয়ারিতে আং সান সুকির গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, যার ফলস্বরূপ গৃহযুদ্ধের সূচনা হয়। জান্তা বাহিনীর এই নির্বাচন প্রক্রিয়াকে বিরোধী গোষ্ঠী নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা একে প্রতারণা হিসাবে অভিহিত করে নিন্দা করেছেন, যা জান্তার শাসনকে বৈধতা দেবে বলে অভিযোগ করেছেন বিরোধীরা। জান্তা বাহিনী নূতন আইন জারি করেছে। নির্বাচনী প্রক্রিয়ায় ক্ষতি করার অপরাধে 10 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। জানা গেছে, নির্বাচনে একাধিক ধাপে সম্পন্ন করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ক্যাবিনেট জাতীয় সমবায় উন্নয়ন নিগমকে সহায়তা অনুদান শীর্ষক প্রকল্পের জন্য 2000 কোটি টাকার আর্থিক ব্যয় অনুমোদন করেছে, যাহা সমবায় খাতের উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 2025-26 অর্থ বছর থেকে 2028-29 অর্থ বছর পর্যন্ত 4 বছরের মধ্যে বিস্তৃত এই প্রকল্পের আওতায় ভারত সরকার বাজেট সহায়তার মাধ্যমে প্রতি বছর 500 কোটি টাকা প্রদান করবে বলে আশ্বাস দিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের 13,288টি সমবায় সমিতির প্রায় 2.9 কোটি সদস্য সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
অর্থনৈতিক পরিক্রমা ক্যাবিনেট কমিটি সমগ্র মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে প্রায় 11,169 কোটির চারটি মাল্টি ট্র্যাকিং প্রকল্প অনুমোদন করেছে। এর আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, এর ফলে ভারতীয় রেলওয়ের বর্তমান নেটওয়ার্ক প্রায় 574 কিলোমিটার বৃদ্ধি পাবে এবং 2028-29 সালের মধ্যে সম্পন্ন হবে। এই প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে ইটারসি নাগপুর চতুর্থ লাইন, ঔরঙ্গাবাদ পরভানি ডাবলিং, আলুবাড়ি পথ নূতন জলপাইগুড়ি তৃতীয় চতুর্থ লাইন এবং ডাঙ্গুপুসি জারুলি তৃতীয় ও চতুর্থ লাইন। এর ফলে ভারতীয় রেলওয়ের কার্যকরী ক্ষমতা এবং সেবা আরো উন্নত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার দেশের কৃষিখাতের আমূল পরিবর্তন সাধনের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে ক্যাবিনেট বৈঠকে কিষাণ সম্পদ যোজনার জন্য 6520 কোটি টাকা ব্যয়ে অনুমোদন দেওয়া হয়েছে। উল্লেখযোগ্য যে এই অনুমোদন 15তম অর্থ কমিশনের চক্রের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ 2021-22 থেকে 2025-26 পর্যন্ত। তদুপরি এই যোজনার অন্তর্ভুক্ত অতিরিক্ত 1920 কোটি টাকা নির্ধারণ করছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের মাধ্যমে 1000 কোটি ব্যয়ে 50টি multi product food radiation unit এবং 100টি NABL স্বীকৃত খাদ্য পরীক্ষাগার স্থাপন করা হবে। বাকি 920 কোটি টাকা PMKSY এর অন্যান্য প্রকল্পের জন্য ব্যবহৃত হবে বলে জানিয়েছে ক্যাবিনেট। ভারতীয় নৌবাহিনীর শক্তিবৃদ্ধিতে হিমগিরি যুদ্ধ জাহাজটির প্রবেশে ছাড়পত্র পেয়েছে। 31 জুলাই 2025 তারিখে Garden Reach Shipyard and Engineers Limited ভারতীয় নৌবাহিনীকে এই অত্যাধুনিক যুদ্ধ জাহাজ হস্তান্তর করেছে। এই জাহাজটির দৈর্ঘ্য 149 মিটার এবং ওজন 6760 টন। আন্তর্জাতিক ব্যবসায়িক সংস্থা ইউনিলিভার ভারতে বিনিয়োগ বাড়াবে। সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা ফার্নান্দো এবং ফার্নান্দেজ এই তথ্য জানিয়েছেন। চলতি অর্থবছরের প্রথম ভাগে ইউনিলিভারের আভ্যন্তরীণ বিক্রির পরিমাণ ছিল মোট 30.1 বিলিয়ন ইউরো। বিশ্লেষকদের আশা অপেক্ষা এটি 3.4% বেশি। ফার্নান্দেজ বিশ্বাস করেন, প্রথমার্ধের প্রদর্শন কোম্পানিটিকে পুরো বছরের জন্য ভালো অবস্থানে রেখেছে। তিনি বলেন, দ্বিতীয়ার্ধে আমরা উদীয়মান বাজারসমূহে, বিশেষ করে এশিয়াতে আরো ত্বরান্বিত উন্নতি ও উন্নত বাজারসমূহে স্থায়ী গতি আশা করছি।
1 আগস্ট 2025 থেকে ইউপিআই এর ক্ষেত্রে নতুন নিয়ম লাগু হচ্ছে। এখন থেকে গুগল পে বা ফোনপেতে দিনে 50 বারের বেশি ব্যালেন্স চেক করতে পারবেন না। এসবিআই এর প্রাইম, প্ল্যাটিনাম বা ইলাইট ক্রেডিট কার্ডে এখন থেকে ফ্রি এয়ার ইন্স্যুরেন্স বন্ধ করে দেওয়া হয়েছে। আগে এই কার্ডগুলিতে 50 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স সুবিধা পেতেন গ্রাহকেরা। লঙ্কা ও লামডিং পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে এক বিরাট সাফল্য। গত রাতে লামডিং জাতীয় সড়কে নূতন বসতিতে উদ্ধার করা হয় 24টি সাবানের বাক্সে রাখা বিপুল পরিমাণ হিরোইন। AS 01 DT 9634 নম্বরের একটি বিলাসবহুল গাড়িতে শ্রীভূমি থেকে হোজাইয়ের নীলবাগানে আনা হচ্ছিল নিষিদ্ধ মাদক। উদালি পহাড়া চৌকির নাকা চেকিং এ উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মাদক। সেই সঙ্গে গ্রেপ্তার হয়েছেন হোজাই জেলার মুরাঝারির তাজউদ্দিন এবং ডবকার সাবির হোসেন সহ উদালগুড়ির রশ্মিতা বেগম। আজকের প্রতিবেদনে এখানে সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।
News Barak Darpan Studio.